জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই জগৎজননী শ্রী বড়মা শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য শ্রীচরণে। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয় গুরু। আগামীকাল বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা একটা বিশেষ দিন। এই দিনে অনেকেই সত্যনারায়ণ পূজা করে থাকেন, অনেকে পূর্ণিমার উপবাস করে থাকেন। খুব শুভ দিন একটা। আর আমাদের সৎসঙ্গীদের একটা বিশেষ দিন, আমাদের জগৎজননী শ্রী শ্রী বড়মার তিরোধান তিথি সেদিন, আগামীকাল 12ই মে সোমবার। বড়মা ছিলেন ঠাকুরের নারীনীতি গ্রন্থের প্রত্যেকটা বাণীর মূর্ত বিগ্রহ হচ্ছে আমার বড়মা। ঠাকুর নিজে বলেছেন যে আমি যদি নারী রূপে জন্মগ্রহণ করতাম তাহলে ঠিক বড়মাই হতাম। বড়মা আর ঠাকুর কিন্তু অভেদ। বড়মা ঠাকুরকে স্বামী রূপে নয়, ইষ্ট রূপে পূজা করতেন। একবার পরম পূজ্যপাদ শ্রী শ্রী ছোটদা নাটক করবেন। নাটক শুরু করতে দেরি হচ্ছে, বড়মা যেতে দেরি করছেন বলে একজন খবর দিলেন, আপনি না যাওয়া পর্যন্ত বড়মা ছোটদা তো নাটক শুরু করতে পারছেন না, আপনাকে তাড়াতাড়ি যেতে বললেন। বড়মা বললেন, এখন আমার ঠাকুর ভোগের সময় হয়ে এসেছে, এখন যম এলে আমাকে নিয়ে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি ঠাকুর ভোগ দিচ্ছি। বড়মার এমনই ছিল নিষ্ঠা ঠাকুরের প্রতি। মাতৃ সম্মেলন করতেন সকল মায়েরা ঠাকুরকে নিয়ে। বড়মাও বুঝতেন। বড়মা মাঝপথে উঠে আসলে, যখন চলে আসতে চাইতেন, কেউ জিজ্ঞাসা করলে বলতেন, তোরা যাকে নিয়ে মাতৃ সম্মেলন করছিস তার ভোগের সময় হয়ে গেছে, আর আমি এখানে বসে থাকবো। এই ছিল আমার বড় মা। আর আগামীকাল বুদ্ধ পূর্ণিমার তিথিতে আমার জগৎ জননী শ্রী শ্রী বড়মার তিরোধান হয়েছে। সেই তিরোধান তিথি আমাদের সকল সৎসঙ্গীগণের একটা পালনীয় দিন। হবিষ্যান্ন গ্রহণ করতে হয় আমাদের এই দিনে। আগামীকাল আমরা প্রতি প্রত্যেকেই হবিষ্যান্ন গ্রহণ করব। প্রতি প্রত্যেকে আগামীকাল আমরা নাম ধ্যান পরায়ণের মধ্য দিয়ে চলব সারাদিন। কখনো অতিরিক্ত কথা বলবো না আমরা, শুধু নামের মধ্য দিয়ে আমরা আগামীকাল সারা দিনটা কাটাবো। এর কিছু নিয়ম, এই নিয়মগুলো পালনীয়। তার মধ্যে তিন সন্ধ্যায় স্নানের নিয়ম রয়েছে। তাছাড়া মধ্যাহ্নে আতপ চাল, কাঁচকলা সেদ্ধ, তিল বাটা, মুগ বা মটর ডাল সেদ্ধ, সৈন্ধব লবণ, কলা, আম, ঘি, মধু এসব খাওয়া যেতে পারে। এসব খেতে হয়। দুপুর 12টার মধ্যে আমাদের এসব খাওয়ার নিয়ম রয়েছে। সারাদিন আপনারা ফল খেতে পারেন। খুব তেষ্টা না পেলে জল গ্রহণ না করাও ভালো। আর ঠাকুরের বিভিন্ন গ্রন্থাদি পাঠ করবেন আগামীকাল। সব সময় নামময় হয়ে থাকবেন, নাম পরায়ণ হয়ে থাকবেন। বড়মার কথা ভাববেন, বড়মা কিভাবে ঠাকুরকে সেবা দিতেন। এইভাবে আমাদের প্রতি প্রত্যেকের আগামীকাল চলা উচিত, এতে আমাদের মঙ্গল হবে। দেখুন, অনেকে আবার বলে থাকে যে কেন হবিষ্যান্ন করব, বাবা মা জীবিত থাকতে কেন হবিষ্যান্ন করব? কিন্তু করা লাগে। তিনি আমাদের আসল পিতামাতা, তারাই, তিনি আমার, যিনি আমার প্রিয় পরম, তার সহধর্মিণী। তিনি ঠাকুর নিজে বলেছেন, আমি যদি নারী রূপে জন্মগ্রহণ করতাম তাহলে ঠিক বড়মাই হতাম। তাহলে তার তিরোধান তিথি, আমরা তার সন্তান হয়ে তার এই দিনে আমরা হবিষ্যান্ন গ্রহণ করব না? নিশ্চয়ই যারা আমরা ভালোবাসি তারা করব, যারা এখনো শুরু করেননি তাদেরকে বুঝিয়ে করাতে হবে এই দিনে হবিষ্যান্ন গ্রহণ করা। অযথা কোনো কথা আমরা কিন্তু আগামীকাল বলবো না। সারাদিন নামময় হয়ে থাকবো, আমি বারবার বলছি, সারাদিন নামময় হয়ে থাকবো আর ঠাকুরের বিভিন্ন গ্রন্থাদি পাঠ করব। এর মধ্য দিয়ে আমরা আগামীকাল সারাদিনটা কাটাবো। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। সন্ধেবেলা সকলে মিলে প্রার্থনায় বসবো, একটু সৎসঙ্গের মতন নিজেরাই যদি বাড়িতে করে নিই, এতে আরও ভালো। জয় গুরু।